WeAreNahid, আমরা সবাই নাহিদ হতে হবে। নাহিদ সর্বপ্রথম সমন্বয়কদের মধ্যে মাইর খাইছে এবং ডিবির হাতে পাছা লাল করে ফেলাইছে। কোথায় ছিলেন আপনি? কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিল এই উপদেষ্টারা তখন? কি করছিল তারা তখন? এই যে উপদেষ্টা হয়ে গেল 16 জুলাই থেকে 36 জুলাই কি হয়েছে? আপনি কথা বলতে পেরেছেন? আপনার মনে চলে যুদ্ধ, সেটা প্রকাশ করতে পেরেছেন? পারেন নাই তো, পারেন নাই। হাসিনাকে নিয়ে আপনি সমালোচনা করতে পারছেন? ভিডিও আকারে আপনার ধরে নিয়ে যাবে, পিটাবে। তারপরেও এই যে সমন্বয়করা, তাদেরকে কিন্তু নিয়ে গেছে। তারপরে বাকিরা আসছে। কেউ কেউ বলছিল যে কে কে আসলে নেতা, বিহাইন্ড the scene কারা, টের পাচ্ছিল না। এইভাবেই কিন্তু ছাত্ররা বিভিন্ন কৌশল খাটিয়ে এই হাসিনাকে হটিয়েছে, এই বাংলাদেশটাকে আবার লুটপাটের বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য না, নিউ বাংলাদেশ, নতুন বাংলাদেশ করার জন্যে। তো আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। আসলে আমরা যেখানে কথা বলতে পারতাম না আগে, সেটা আমরা বলতে পারছি, সমালোচনা করতে পারছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলতে পারতেছি, নাহিদকে নিয়ে কথা বলতেছি, আসিফকে নিয়ে কথা বলতেছি, আসিফ নজরুলকে নিয়ে কথা বলতেছি, মোস্তফা সারোয়ার ফারুকী সে কিভাবে উপদেষ্টা হইল তাকে নিয়েও আমরা কথা বলতে পারতেছি। তো স্বাধীনতা, এ কেমন স্বাধীনতা যারা বলছেন চেয়েছেন, তাদেরকে নিয়ে অবশ্যই সন্দেহ আছে। বিস্তারিত চলুন ভিডিওতে। এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? এই কথাগুলা, এই পোস্টগুলা ফেসবুক অথবা ইউটিউবে, বিশেষ করে ফেসবুকের বিভিন্ন গ্রুপে যারা লিখে থাকে, এরাই হচ্ছে এই বর্তমান সরকারকে মানে কোনোভাবেই হচ্ছে মানে মানতে পারতেছে না। কেন মানতে পারতেছে না? এক হচ্ছে এই সরকার এমন এমন কিছু কাজ করছে, কিছু কিছু জায়গায় হাত দিয়েছে, তাদের অবস্থা এখন ভয়াবহ। বিশেষ করে আওয়ামী লীগের অবস্থা তো ভয়াবহ করে দিচ্ছে 5 তারিখের আগেই। বিশেষ করে 16 জুলাই থেকে যে আন্দোলন চলেছে, এই আন্দোলন একটা সময় পর্যায়ে গিয়ে ধরেন যে একদম শেষ হয়ে গেছে। ঠিক তখন সার্জিস আলম, হ্যাঁ, সার্জিস আলম, নাহিদ পা দিয়া যে এরকম দিল, এটার যে এক্সপ্লেনেশনটা একটা ভিডিও আকারে বা ছবি আকারে যেটাই হোক সোশ্যাল মিডিয়ায় আসলো, তারপর কি খেলা চেঞ্জ হয়ে গেল না? সো দেখেন, সেখানে স্ক্রিপ্ট পড়ানো হয়েছে। এই যে নাহিদ, সর্বপ্রথম নাহিদকে তুলে নেওয়া হয়েছিল, এই নাহিদকেই যারা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই যারা স্লোগান দিয়েছে নাহিদ ভুয়া, যারা ওই কি যেন ভুয়া বয়কট এগুলা বলছে না, তাদের A to Z এবং তারা কার কার সাথে কিভাবে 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 এই স্লোগান নিয়ে এসেছে, কেন নিয়ে এসেছে, এই বিষয়গুলো সম্পূর্ণ সম্পূর্ণ তদন্ত করতে হবে, তারপর দেখবেন আসল খেলাটা বেরিয়ে আসবে। এটি একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে, এই যে মোস্তফা সারোয়ার ফারুকী চলচ্চিত্রের খুবই ভালো ভালো কিছু উপহার দিয়েছে, it's okay. কিন্তু তার ওয়াইফ তিশা, শেখ মুজিবের বউই তো নাকি ফজিলাতুন্নেছা, আমি জানি না, খেয়াল নাই, বাট সেই চরিত্রে অভিনয় করেছে। সে আবার এখন উপদেষ্টা হয়েছে। সে কিভাবে ভাই? মানে এই আমি এটা প্রশ্ন করতে চাইছিলাম, একটা পোস্ট দিতে চাইছিলাম, পরে আমি একটু ব্যস্ত ছিলাম, একটু সাজায় গুছায় পরে বলবো এই কারণে ভেবে রেখেছিলাম। কিন্তু এর মধ্যে দেখলাম যে একজন খুব ভালো একজন ইউটিউবার না, আমি বলবো যে একজন পলিটিক্যাল অ্যানালিস্ট পিনাকি। আমি পিনাকির সকল ভিডিও দেখি, দেখা হয়, সামনে আসে দেখা হয়, কিন্তু ওনার কিছু কথা আমার কাছে মনে হয় যে ভ্যালিড না, কিন্তু যদি ধরেন যে 70% আমার কাছে মনে হয় ভ্যালিড। এই আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনকে বেগবান করার জন্য পিনাকির ভিডিওগুলা অবশ্যই, আরো অন্যান্য যারা আছে, আরো অনেকেই আছে, নাম পরে বললাম, অনেক উজ্জীবিত করেছে। এই যে দেখেন, এই যে কারা উপদেষ্টা হচ্ছে, কে নিয়োগ দিচ্ছে উপদেষ্টা, হ্যাঁ, কোন চক্রটা নিয়োগ দিচ্ছে, এই বিষয়টা অবশ্যই অবশ্যই খোলাসা করা উচিত। অথবা বিশেষ করে আন্দোলন থেকে যারা উঠে এসেছে, যে দুজন উপদেষ্টা, এই দুজন উপদেষ্টা বাদে বাকি কোনো উপদেষ্টারই আমি যদি বলি আন্দোলনে সরাসরি কোনো সম্পৃক্ততা নাই। আমার কাছে মনে হয় আসিফ নজরুল যেহেতু তাদের টিচার, হয়তো তাদের সাথে কথা হচ্ছে, বাট বাকি যারা হয়েছে তাদের অবদান কি, কেন হয়েছে, এবং তারা তাদের বর্তমানে এই যে প্রায় 3 মাস হতে চললো, এই 3 মাসে তাদের অবদান কি, তারা কি কি কাজ স্টেপ নিয়েছে, এই বিষয়গুলো নিয়ে মূল্যায়ন করা জরুরি। যদি মনে হয় যে তাদের ওইরকম কোনো কিছু নাই, তাদেরকে বাতিল করে দেওয়া হোক, আরেকজনকে বসায় দেওয়া হোক। আমার কাছে মনে হয় আসিফ, নাহিদ যদি তাদের পজিশন অনুযায়ী কাজ সঠিকভাবে করতে পারে, তাহলে অবশ্যই স্টুডেন্টদের থেকে আসা উপদেষ্টারা বাকিরা সবাই সকল কাজ করতে পারবে। তাদেরকে সাপোর্ট করার জন্য যথেষ্ট লোকবল আছে সরকারের কাঠামোতে যথেষ্ট লোকজন আছে, ক্যাপাবল লোকজন আছে। কিন্তু যাদেরকে এখন কিছু লোকজনকে বসানো হয়েছে তাদেরকে নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, বিশেষ করে মোস্তফা সারোয়ার ফারুকী। মানে সে ঠিক আছে, সে বলল যে তার বক্তৃতা আমি শুনেছি, সে হচ্ছে 16 জুলাই থেকে সে যখন দেখলো যে না এই সরকার আর টিকবে না, উঠে পড়ে লেগেছে, এই কথা বলেছে। 18 সালেও নাকি চেষ্টা করেছে।
আচ্ছা, মুজিব সিনেমাটা কবে হইছে? আমি এতটুকু জানি তার একটা সিনেমা নাকি আটকায় দেওয়া হইছে। তামিম ইকবাল, তাকে নিয়েও কিন্তু শেখ হাসিনা ছেলে খেলা করেছে, বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করে দিয়েছে। তবে আবার এটাও বিতর্কের বিষয় যে তামিম ইকবাল সব আমলেই সবার সাথেই থাকছে, ঠিক আছে, কিন্তু সাকিব আল হাসান থাকলেই সমস্যা। যদিও সাকিব আল হাসান এমপি হয়েছে, মাশরাফি এমপি হয়েছে, সরাসরি, ঠিক আছে, নামি দামি ভোট, ভোট চোর, বিষয়গুলা যেটা বলতে যাচ্ছি, এই যে একটা নাহিদকে নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, এটার অবশ্যই সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। আর অবশ্যই যারা উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছে, তারা আসলেই এই ছাত্র জনতার আন্দোলনের সাথে কতটুকু ছিল। একজন নাই, কোথাও কিছু নাই, চুপচাপ থাকে, সব আমলেই চুপচাপ থাকে, হ্যাঁ, সুযোগ সুবিধা পায়। তো তাদেরকে কেন উপদেষ্টা হিসেবে নেওয়া হচ্ছে? এটা কিন্তু জনমনে একটা খুবই বিশাল একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর অবশ্যই ভাবা উচিত এবং এই প্রশ্নে নিয়ে অবশ্যই স্টাডি করতে হবে দুই সমন্বয়ক, অবশ্যই এই আসিফ এবং নাহিদ, এই দুজনকেও এটা বলা উচিত যে তারা কি কি সমস্যা ফেস করছে ভিতরে, সেটা ফাঁস করে দেওয়া উচিত সাথে সাথে। ছাত্র জনতা অবগত থাকবে, সমস্যা আসলে সরাসরি তারা যুক্ত হবে। কিন্তু এটাও ঠিক পাশাপাশি যে আওয়ামী লীগ বসে নাই, আওয়ামী লীগ বসে নাই, আওয়ামী লীগের নেত্রী যেটাই বলে না কেন, সে পালাইছে ৫ তারিখ। যখন ৬ তারিখের প্রোগ্রাম ৫ তারিখ নিয়ে আসে, তখনই তার ডায়রিয়া হয়ে গেছে, তখনই সে পালাইছে। এখন ঘটনা হচ্ছে এই হাসিনা ভারতে বসে কলকাঠি তো নাড়বেই, তার যে লোকজন এখনো দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, এ কারণেই বিভিন্ন আন্দোলন হচ্ছে। এই আন্দোলনগুলাতে তাদের একজন দুজন এমন কিছু লোক পুশ করছে যাদেরকে নিয়ে সন্দেহ হবে না। তো এইসব বিষয়গুলা কিন্তু অবশ্যই অবশ্যই সবার মাথায় রাখা উচিত। আর এই যে আসিফ এবং নাহিদ যে দুটা মন্ত্রণালয়, মানে যে বিষয়, যে মন্ত্রণালয়গুলোর দায়িত্বে আছে, প্রত্যেকটা কিন্তু জায়গা মতো জায়গা মতো হাত দিচ্ছে, কিন্তু বাকিরা কিন্তু ওইরকম দিচ্ছে না। কেন দিচ্ছে না? তারা ভাবছে যে আস্তে ধীরে সবার সাথে তাল মিলিয়ে থাকি, এই সরকার তো বেশি দিন থাকবে না। এই সরকারকে সময় দিতে হবে, সিস্টেম অবশ্যই চেঞ্জ করতে হবে, তারপর নির্বাচন। আমার কাছে মনে হয় ডিরেক্ট নির্বাচন দিয়ে দেবেন, একটা নতুন সরকার আসবে, যেই লাউ হেই কদু। আমার কাছে মনে হচ্ছে যেই লাউ হেই কদু হবে। অবশ্যই বাংলাদেশের একটা নতুন সিস্টেম ডেভেলপ করা উচিত। এই সিস্টেমের উপরেই পরবর্তী বাংলাদেশ, নেক্সট বাংলাদেশ বলতে আমরা যেটা বুঝি, সেইটা এখান থেকে শুরু হওয়া উচিত। সো বিভিন্ন সমস্যা আসবেই, হাজারো সমস্যা আসবে ওই ট্রাম্প লীগ হয়ে, তারপর আনসার লীগ হয়ে, বিভিন্ন লীগ হয়ে। এবং আমরা দেখেছি রুহুল কবির রিজভী তিনি একটা বক্তব্য দিয়েছেন যে শেখ মুজিবুরের ছবি সরানো উচিত হয় নাই। পরে দেখলাম কোথাও, কোথাও দেখলাম যে ক্ষমা চেয়েছেন। আসলেই আওয়ামী লীগ ঠিক আছে ৭২ থেকে ৭৫ এই সময়টাতে শেখ মুজিব কি করেছে এটা আমরা ডিরেক্ট জানি না। আপনারা যারা অনেক বয়স্ক এখন তারা জানে। কিন্তু ওই সময়টা বাদ দিলে এর আগের কথা যদি বলি, সে বাংলাদেশের নিপীড়িত জনগণের পাশে ছিল। সেই হিসেবে তার একটা সফট কর্নার থাকতেই পারে মানুষের মাঝে। কিন্তু সে বাংলাদেশের স্বাধীনতা চেয়েছে কিনা এই প্রশ্নে ওই সময়ের নেতারাই ভালো বলতে পারবে। ওই সময়ের যারা অ্যাক্টিভ ছিল তারাই ভালো বলতে পারবে। তো এত কথা বলতে চাই না, একটা কথাই বলতে চাই। এই যে উপদেষ্টাদের নিয়োগগুলো কিন্তু একদম স্মুথ এবং হচ্ছে ট্রান্সপারেন্ট রাখতে হবে। অবশ্যই এর বাইরে কোনো কথা নাই। এই কারণেই আমাদের আরো দরকার হলে আরো যেমন যারা সমন্বয়ক ছিল তাদেরকে জায়গা মতো বসাইলে সব টাইট হয়ে যাবে। ওই আগের প্রজন্মের লোকজনরে দিয়া নো, নো হবে না। নতুন প্রজন্মের রক্ত গরম, ইনস্ট্যান্ট এটাই হইতে হবে, এই ধরনের লোক লাগবে। তাইলে সব সোজা হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে এটা পার্সোনাল মতামত। এই যে আমি আমার মতামতটা দিতে পারতেছি। হ্যাঁ, এটা কার অবদান? ছাত্র জনতার অভ্যুত্থান। এই যে মতামত এটা আপনি দিতে পারতেন? হ্যাঁ, শেখ হাসিনার আমলে? হ্যাঁ, this is matter করে ব্রো, বুঝতে হবে। তো WeAreNahid.